অনেকেই সাংবাদিকরা আমাকে ফোন করেছেন, অনেকেই জানতে চেয়েছেন যে আমার অব্যাহতি প্রত্যাহার প্রসঙ্গে আমার প্রতিক্রিয়া। আমি অব্যাহতি প্রত্যাহার করেছি, এটা আমি দলের নেতৃবৃন্দ যারা উচ্চতর পরিষদ রয়েছেন বা নির্বাহী পরিষদ যারা রয়েছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। আমি একটা বিষয় সবসময় বলেছি যে যদি ন্যায় যৌক্তিক একজন ব্যক্তিও থাকে তার পক্ষে আমি লড়াই করব এবং সংগ্রাম করব, সেটা হচ্ছে আমার প্রতিপাদ্য মূল বিষয়। আর বিগত সময় আমি দলের কোনো ত্যাগী নেতা যদি একজনও যৌক্তিক কথা বলে, রাইট কথা বলে, তাদের জন্য আমি লড়াই করেছি, সেই প্রুফ আছে, এমনকি সেটা আমি ভবিষ্যতেও দেখাতে চাই। আর আমি আগেই বলেছি আমি গণ অধিকার পরিষদের সদস্য ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ, এবং সেই জায়গাটা আমি ধরে রাখার চেষ্টা করছি। আরেকটা ব্যাপার, আমাদের সকলকে কিছু বিষয় শিক্ষা গ্রহণ করতে হবে। কেমন শিক্ষা গ্রহণ করতে হবে মনে করেন যে এই যে আমার হাতে কলমটা আছে, এই কলমটা চাইলেই আমি ব্যবহার করতে পারবো না, কলমটা হচ্ছে আমার, আর কলমটা আমি চাইবো যেভাবে সেভাবে আমি ব্যবহার করতে পারবো না। আমাকে চিন্তা করতে হবে কোনটা কোন জায়গায় ব্যবহার করা উচিত, কোন জায়গায় উচিত না। আর একটা ব্যাপার, ক্ষমতা সমগ্র কিছুর ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে। আমার ক্ষমতা আছে দেখে যে আমি ব্যবহার করব, অপব্যবহার করব কতটুকু বা করবো কিনা সে বিষয়টা আমাকে ভাবতে হবে। আমার হাতে পিস্তল আছে দেখে নিরীহ প্রাণীর উপর আমি গুলি ছুড়ব, সেই ধরনের মানসিকতা নিয়ে কিন্তু কখনোই ভালো কিছু পাওয়া সম্ভব নয়। তো আমি সব কিছু জীবনে সব কিছু জিনিস পেতে নেই, সব জিনিস পেলে খেতে নেই, সব কিছু গ্রহণ করতে নেই। কোনটা গ্রহণ করব, কোনটা বর্জন করব, কোনটা কীভাবে ইউটিলাইজ করব, সেই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, শিক্ষাগুলো আমাদের গ্রহণ করতে হবে। সো আমি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দদেরকে সাধুবাদ জানাই, সবাই সবার জায়গা থেকে চিন্তা করেছে। আর অবশ্যই একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কোন কাজটা করতে যাচ্ছি, এটা আমাদের বারবার চিন্তা করতে হবে, এটা কতটুকু যৌক্তিক। আরেকটা ব্যাপার, মানুষের সবচাইতে বড় বিচারালয় তার বিবেক। যে কোনো বিষয়ে বিবেককে প্রশ্ন করতে হবে, আমি যে কাজটা করছি সেই কাজটা রাইট কতটুকু, সেই কাজটা রং কতটুকু, আমি যে মানুষের সাথে কাজটা করছি সেটা আসলে কতটুকু যৌক্তিক, কতটুকু জাস্টিস প্রতিষ্ঠা হচ্ছে, ইনজাস্টিস হচ্ছে কিনা, এইটুকু তার প্রাপ্যতার জায়গা ছিল কিনা। সো এর জন্য আপনার বিবেককে আপনি প্রশ্ন করতে শিখুন। আপনার বিবেককে যখন প্রশ্ন করবেন, আপনার বিবেক বলবে that is right or that is wrong, right you have to take the right decision. So এই ধরনের প্রশ্ন করতে হবে বিবেককে। আর একটা ব্যাপার আমার মনে হয় যে আমি অব্যাহতি হোক যেটা হোক, আল্লাহ যা কিছু করেন ভালোর জন্যই করেন, যা কিছু হয় মানুষের ভালোর জন্যই। এর মাধ্যমে আবারও প্রমাণিত হলো, আমি ছাত্র অধিকার পরিষদ নির্বাচন করেছি, সেখানে কূটকৌশল ছিল, সারা দেশের ছাত্র সমাজ ছাত্র অধিকার পরিষদ নেতৃবৃন্দদের ভালোবাসা দেখেছে। আবার গণ অধিকার পরিষদ আমাকে হ্যাপহ্যাজার্ড ঘটনা ঘটার মাধ্যমে সারা দেশের নেতৃবৃন্দ মাহফুজকে কতটুকু ভালোবাসে, মাহফুজ ভাই কতটুকু কর্মী বান্ধব বা নেতাদের সাথে শুধু নেতৃত্বের সম্পর্ক নয়, ভ্রাতৃত্বের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, আন্তরিকতার সম্পর্ক, সেই সম্পর্ক মাহফুজকে কতটুকু ভালোবাসে সেটা দেখেছে। স্পেশালি আমি সারা দেশের ত্যাগী নেতাদেরকে আমি অভিনন্দন জানাই, এবং পাশাপাশি গাজীপুরের নেতৃবৃন্দরা তারা আমার জন্য লড়াই সংগ্রাম করে গেছেন, যে সেই জন্য তাদের প্রতি আমি সাধুবাদ জানাই। এবং আমি আবারও বলতে চাই, আপনার ক্ষমতা থাকলে আপনি দেখাবেন না? আপনি যেই সম্পদ আপনাকে পান সেটাকে মনে হতে হবে একটা আমানত, সেটাকে মিস ইউজ করার চেষ্টা করবেন না। অবশ্যই আপনি যদি সৎ হন, মহৎ হন, আপনার চিন্তা যদি ঠিক থাকে, আপনার গন্তব্য যদি ঠিক করেন, সেই লক্ষ্যে কাজ করলে ইনশাআল্লাহ সফল হবেন। আবারও আমি গণ অধিকার পরিষদের ত্যাগী নেতাদেরকে নিয়ে এবং সমগ্র নেতাদেরকে নিয়ে গণ অধিকার পরিষদকে সুসংগঠিত নতুন একটি মাত্রায় নিয়ে যেতে চাই। সেই জন্য আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।